নমস্কার বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে আজকের প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে আমি বিক্রম। বন্ধুরা, B K.R. GOAT FARM-এ আপনাদের স্বাগত জানাই। আজকের হেডিং দেখে বুঝতে পারছেন কি ভিডিও বার্তাটি হতে চলেছে। প্রধানত ব্রিডারের সমস্যা। একটা ছাগল ফার্মের প্রধান উদ্দেশ্যে থাকে একটা ব্রিডার, অর্থাৎ পরিচালক। একটা ব্রিডার পরিচালকের ভূমিকা গ্রহণ করে থাকে একটা ফার্মে। কিন্তু সেই জায়গায় ব্রিডার যদি অক্ষম হয়ে যায়, ব্রিডার দিয়ে যদি কাজ না হয়, তাহলে সেই ব্রিডার থাকার চেয়ে না থাকা হয়তো অনেক ভালো। এই যে সমস্যা, মহামারী, মানে ব্রিডারের প্রচণ্ড সমস্যা। ব্রিডার তার এগ্রেসিভ ভাব দিন যাচ্ছে হারিয়ে ফেলছে। একটা ব্রিডার ছাগল দেখলে পালিয়ে যাচ্ছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে ছাগলের কাছ থেকে, তার মধ্যে যেন কোনো উত্তেজনা বা টেম্পারেচার কিছু নেই। বন্ধুরা, এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি? আমরা ব্রিডারকে একটু আলাদা খাবার যদি ব্যবহার করি, কেননা ব্রিডারের খাবারটা একটু আলাদা হওয়া উচিত বা হয়। একটা মেয়ে ছাগলকে সাধারণ ঘাস দিয়ে তৈরি করা যায়, কিন্তু একটা ব্রিডার তৈরি করতে গেলে সাধারণ কিছু খাবারে বা ঘাসেই হয় না, এর সঙ্গে কিছু দানা জাতীয় খাদ্যশস্য ব্যবহার করতে হয়। এবং যে ধরনের খাবার, যে খাবারগুলো বিশেষ করে আমি নিজে ব্যবহার করি, ব্যবহার করে ব্রিডারকে তার সুস্বাস্থ্য থেকে শুরু করে তার এগ্রেসিভ ভাব সবসময় বুঝিয়ে কিভাবে রাখতে পারি, সেই খাদ্যগুলো, সেই খাবারগুলো সম্পর্কেই আমি আলোচনা করব। প্রথমেই বলি, একটা ছাগল তৈরি করতে গেলে, ছাগলের গায়ে একটা গ্লেজ আনতে গেলে সকালবেলায় ছাগলকে শস্যের খোল খাওয়ানো উচিত। আমি যেটা খাওয়াই, এবং আমার মেয়ে ছাগলকে, যত মেয়ে ছাগল আছে এখনও পর্যন্ত একটা টাকার ভিটামিন অথবা কোনো ক্যালসিয়াম, কোনো ওষুধ মেডিসিন খাওয়াইনি, একমাত্র লিভার টনিক এবং কৃমি ছাড়া। আমার ব্রিডগুলো দেখে হয়তো বোঝা যায় যে এদের শারীরিক স্বাস্থ্য কীরকম। তাই ব্রিডারের জন্যে আমাদের কিছু পরিবর্তন আনতে হয়। আমার ব্রিডারকেও এখনও পর্যন্ত আমি কোনো ভিটামিন জাতীয় মেডিসিন ব্যবহার করিনি। বন্ধুরা চলুন যাই হোক বিষয়টি আলোচনা করা যাক, আমি কি ধরনের খাবার ব্যবহার করি এবং ব্রিডারকে সুস্থ রাখি, তার এগ্রেসিভ ভাব বজায় রাখি, সেই বিষয়গুলো আলোচনা করব। ভিডিও বার্তার সঙ্গে থাকুন এবং বার্তাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মধ্যে মাধ্যমে পৌঁছে দেন বিভিন্ন প্রান্তে, যেন নতুন একজন ফার্মার তিনিও এই ভিডিও বার্তার মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হন। শস্যের খোল প্রতিনিয়ত সকালবেলায় ব্রিডারকে দিতে হবে, এক মুঠ করে শস্যের খোল। যদি শস্যের খোল না খায়, ব্রিডার যে খাবারটা ভালো খায় তার সঙ্গে গুঁড়ো করে মিশিয়ে দিতে হবে প্রতিদিন রোজ সকালে এক মুঠ, বারো মাস। এটা মাথায় রাখতে হবে, বারো মাস। আজকে যে কথাগুলো বলবো সম্পূর্ণ খাদ্যের উপরে বা খাবারের উপরে, কেননা খাবার না খেলে কোনো বিষয় বা কোনো জিনিস, কোনো প্রাণী ভালো থাকতে পারে না। মানুষ যত ফল খায়, বারো মাসে বারো রকমের ফল খেলে মানুষের সুস্বাস্থ্য বজায় থাকে, শারীরিক ক্ষমতা বৃদ্ধি পায়। তাই এদেরকেও কিছু খাবারের জন্য আমাদের রেডি থাকতে হবে বা খাদ্য দিয়ে পাঠাকে এগ্রেসিভ ভাব বজায় রাখতে হবে। বন্ধুরা দ্বিতীয়ত বলি, খাঁটি মধু। খাঁটি মধু যদি থাকে বা খাঁটি মধু কিনতে পারেন, সেই মধু সপ্তাহে তিন থেকে চার দিন ছাগলকে দশ এম এল করে খাওয়াতে হবে, যেটা আমি সকালবেলায় দিয়ে থাকি। এতে করে ওর শরীরে টেম্পারেচার যেমন বৃদ্ধি পায়, তেমনি মধু একটা ভীষণ কার্যকরী মেডিসিনও বলা যায়। ঠান্ডার দিক দিয়ে মধু খেলে ঠান্ডা লাগে না, বিভিন্ন সমস্যার সমাধান করা যায় মধু খেয়ে। মধুতে অনেক গুণ থাকে। তাহলে সকালবেলায় আমরা সর্ষের খোল মাস্ট বি দেব এবং মধু সপ্তাহে তিন থেকে চার দিন আমরা দেব দশ এম এল করে একটা ব্রিডারকে। পরবর্তীতে চলে যাই ছোলা। বন্ধু, আমি যে ছোলাগুলো খাওয়াই সেগুলো অঙ্কুর বের করে, অর্থাৎ দুই দিন ভিজিয়ে রাখি, তার থেকে অঙ্কুর বের হয়, সেই ছোলাগুলো আমি খাওয়াই। কেননা ছোলা মানুষ, পশু প্রত্যেকটা প্রাণীর পেশিকে, মাংসপেশিকে শক্ত করতে এবং মজবুত করতে সাহায্য করে।
ক্যালসিয়াম তৈরি করতে সাহায্য করে। ছোলা থেকে কিন্তু ছাগলের শরীর ফোলা খুব কম হয়, শরীর যে ফুলে যাবে ছোলা খেলে এমনটা কিন্তু হয় না। ছোলা খেলে মাংসপেশি যেমন শক্ত হয়, তেমনি পাচন ক্রিয়া, যেমন গ্যাস, ছাগলের পেটে গ্যাস হচ্ছে, ছোলা খেলে কন্টিনিউ একভাবে অভ্যাস হয়ে গেলে গ্যাসটা অনেকটা কমে আসবে। তাহলে প্রতিদিন সকালবেলায় সর্ষের খোল, খাঁটি মধু এবং ছোলা ভিজিয়ে অঙ্কুরিত ছোলা ব্যবহার করতে হবে আমাদের। তাহলে পাঠার এগ্রেসিভ ভাব অনেকটা আমরা ফিরে পাব। চলে আসি আরও কিছু খাবারে, যে খাবারগুলো দিয়ে আমি আমার ব্রিডারকে সুস্থ সবল এবং হাই এগ্রেসিভ করে তুলতে পারছি বা আগামী দিনেও আশা করি পারব। যে ব্রিডার একদম নিস্তেজ হয়ে গেছে, চেষ্টা করলে তাদেরকেও আমরা অনেকটা রিকভার করতে পারি। বন্ধুরা, এবার আমাদের আরও কিছু প্রয়োজন আছে। এখন দানা শস্যগুলো অর্থাৎ গমের সঙ্গে দিতে হবে ডাল, কিছু চাল এবং কিছু সয়াবিন আর ভুট্টোর গুঁড়ো। এইগুলো মিক্সচার করে ওকে দানা শস্যটা আমাদের দিতে হবে। যেমন এই দানা শস্যগুলো আমি বিকালবেলায় দিই, আবার সকালবেলাতেও দিই, কিন্তু পরিমাণটা সংখ্যাটা কম, দুইবার করে দিই, সকালে একবার এবং বিকালে একবার। এইবার এই যে দানা জাতীয় খাবারগুলো, এর সঙ্গে আর একটু কিছু আমাদের রাখা উচিত, বা আমি যেটা রাখছি সেটা হচ্ছে গাজর। গাজর এবং আলু। গাজর এবং আলু এই দুটো জিনিসও মাটির তলের জিনিস, অর্থাৎ খাবার। আলুটাকে আমরা যদি প্রতিনিয়ত খাওয়াতে পারি, যদি কাঁচা আলু না হয় সিদ্ধ আলুটা খাওয়াতে পারি, তাহলে ব্রিডারের ফ্যাটটা ধরতে সাহায্য করবে, ওর গায়ে মাংস লাগতে সাহায্য করবে। ও যখন চালটা খাবে, চালের বদলে আমরা কিছু ভাতও দিতে পারি এক মুঠ, যদি পারা যায়, না হলে দরকার নেই। কিন্তু আলুটা এবং গাজরটা আমাদের খাওয়াতে হবে প্রতিনিয়ত।
আর এর সঙ্গে আমাদের চাল ডালের সঙ্গে কিছু সয়াবিন রাখতে হবে, সয়াবিনটাকে দিতে হবে। এই খাবারগুলো দিয়ে আমি আমার ব্রিডারকে যেমন সুস্বাস্থ্য দিতে পারছি ও যেমন গ্রোথ আসছে, এগ্রেসিভ ভাব বৃদ্ধি পাচ্ছে এবং এর মাঝে আমাদের সবুজ ঘাসগুলো ব্যবহার করতে হবে। যাক বন্ধুরা, বার্তাটি আর বেশি বাড়াবো না। বার্তার শেষে আপনাদের অনেক শুভকামনা জানাই, আপনারাও ভালো থাকুন। ব্রিডারের যে সমস্যাগুলো, এই সমস্যা থেকে আগামী দিনে পরিত্রাণ আমরা সকলে পাই এই আশা রাখি, ভালোবাসা রেখে বার্তাটি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।